নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, যে ছোট্ট বাচ্চারা কিভাবে কর গুনে অঙ্ক করবে সেটা আমি আজকে আপনাদের দেখাবো। সবার আগে কর গোনা শিখতে হবে। এই যেমন ধরুন, এই যে আমাদের হাতের ভিতরে কর আছে, এই করগুলো গোনা শিখতে হবে। এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয় পর্যন্ত গোনা শিখলেই যোগ অথবা বিয়োগ দুটোই করতে পারবে। তো আমি কিভাবে অঙ্ক করাই, আমি যখন অঙ্ক করাই তখন যে নিচে যে সংখ্যাটা থাকে, সে যোগ হোক আর বিয়োগ হোক, নিচে যে সংখ্যাটা থাকে, এই যে এখানে একটা দাগ আছে, এই দাগে ধরতে বলি। এই দাগে ধরলে যোগ বিয়োগ দুটোই সহজেই করা যায়। তো আমি আমার বাচ্চাদের কিভাবে করাই আপনাদের আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা কর গুনে গুনে কিভাবে বাচ্চাদের অঙ্ক করাতে হয় দেখাবো। হুম দেখো, সবার আগে আমরা কর গোনাটা দেখে নেব। দেখো, এই যে দেখো, এটা এক কর, এইটা দুই কর, এইটা তিন কর, এটা চার কর, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়। এই নয় পর্যন্ত জানলেই অঙ্ক করা যাবে। বন্ধুরা দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয় পর্যন্ত জানলেই অঙ্ক করা যাবে কর গুণে। তাহলে চলো আমরা অঙ্ক করি। হাতের মধ্যে দাগিয়ে দিই, দেখেছ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ঠিক আছে? দেখো, এই যে আমি পেন্সিল দিয়ে তোমাদের দাগিয়ে দিলাম, এটা কিন্তু ধুলে মুছলে উঠে যাবে, তাই না? তাহলে কি করেছে ভগবান তোমাদের, দেখো কত সুন্দরভাবে দাগ দিয়ে দিয়েছে, তাই না? হুম এই দাগ কি উঠবে?
হুম।
এই দাগ উঠে যাবে? ভগবান যে দাগ দিয়েছে এই দাগ উঠবে?
হুম। হ্যাঁ।
কি করে উঠবে?
ভগবান দাগ দিয়ে দিয়েছে, এই দাগ উঠবে না, এই দাগ কোনোদিন উঠবে না।
উঠবে না,
তাই ভগবান দেখো কত সুন্দরভাবে আমাদের দাগ দিয়ে দিয়েছে, তাই না? কি করার জন্য বলো তো?
হুম কর গোনার জন্য, কর গুনে গুনে লিখতে হবে।
হ্যাঁ, অঙ্ক করার জন্য, কর গুনে গুনে যোগ অঙ্ক করার জন্যে ভগবান আমাদের কি সুন্দর দাগ দিয়ে দিয়েছে, তাই না?
হুম হুম
হুম, তাহলে চলো আমরা এবার অঙ্ক করি। কর গুনে গুনে অঙ্ক করো।
এক দুই তিন,
বলো দুইয়ের থেকে দুই পর্যন্ত গুনতে হবে।
দুই তিন চার, তিন থেকে দুই গুনতে হবে।
হুম,
তিন চার পাঁচ, চার পাঁচ ছয়, পাঁচ থেকে দুই গুনতে হবে। পাঁচ ছয় সাত, ছয় থেকে দুই গুনতে হবে। ছয় সাত আট,
লেখো।
দুই, সাত থেকে দুই গুনতে হবে। সাত আট নয়, আট থেকে দুই গুনতে হবে।
হুম, গোনো।
আট নয় দশ, নয়, নয় থেকে দুই গুনতে হবে।
হুম,
নয় দশ এগারো,
একের থেকে তিন গুনতে হবে।
দুই, একের থেকে তিন গুনতে হবে। এক দুই তিন চার,
বলো দুইয়ের থেকে।
দুই থেকে তিন গুনতে হবে। দুই তিন চার পাঁচ, তিন থেকে তিন গুনতে হবে।
হুম,
তিন চার পাঁচ ছয়,
এবার চারের থেকে তিন গুনতে হবে।
চারের থেকে তিন গুনতে হবে। চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় সাত,
পাঁচের থেকে।
পাঁচের থেকে তিন গুনতে হবে। পাঁচ ছয় সাত আট,
ছয়ের থেকে
ছয় থেকে তিন গুনতে হবে।
হুম
ছয়,
ছয়,
সাত, আট, নয়।
সাতের থেকে তিন গুনতে হবে,
সাতের থেকে তিন গুনতে হবে। সাত, আট, নয়, দশ।
আটের থেকে তিন গুনতে হবে।
আটের থেকে তিন গুনতে হবে। আট, নয়, দশ, এগারো। নয় থেকে তিন গুনতে হবে। নয়, দশ, এগারো, বারো।
এবার চার, উপরে চার আছে দেখো, চার কর পর্যন্ত গুনতে হবে। আগে দেখিয়ে নাও চার কর কোন পর্যন্ত, তোমার হাতে দেখাও।
এই পর্যন্ত।
হ্যাঁ,
এক থেকে চার গুনবো।
গোনো।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হুম,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
মুখে বলো, চারের থেকে চার গুনতে হবে,
চার থেকে চার গুনতে হবে। চার, পাঁচ, ছয়, সাত, আট।
পাঁচের থেকে চার গুনতে।
পাঁচের থেকে চার গুনতে হবে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, ছয়, সাত, আট, নয়, দশ।
ছ। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত তাড়াতাড়ি আমার বাচ্চা অঙ্ক করে ফেললো। আপনিও চাইলে আপনার বাচ্চাকে এভাবে অঙ্ক করাতে পারেন। তা আমি এখানে চার পর্যন্ত উপরে দিয়েছি, আপনারা নয় পর্যন্ত দিয়ে করাবেন। উপরে নয় পর্যন্ত দিয়ে এক থেকে নয় পর্যন্ত নিচে লিখে অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করাবেন। এভাবে যখন এগুলো এভাবে যখন প্র্যাকটিস করানো হয়ে যাবে, তারপরে আপনি এগুলো পাল্টিয়ে পাল্টিয়ে দেবেন, তাহলে দেখবেন অঙ্ক শিখে গেছে। আমার বাচ্চা কত সুন্দর অঙ্ক করে ফেললো তাড়াতাড়ি। আপনি চাইলে আপনার বাচ্চাও তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে। বন্ধুরা, আপনি চাইলে কিন্তু আপনার বাচ্চাও ম্যাজিকের মতো অঙ্ক করতে পারবে। তো আমার এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, দেখবেন খুব সুন্দরভাবে অঙ্ক শিখে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।